দেখে সাধারণ মনে হলেও কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দলবাড়িপাড় গ্রামের ঐতিহাসিক কাজীর মসজিদটি ঘিরে রয়েছে এমন সব রহস্য যা রূপকথাকেও হার মানিয়েছে। প্রায় 250 বছর আগে চুন ও সুরকি দিয়ে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট কাজীর মসজিদটি স্থাপিত শৈলীতে রয়েছে মুঘল আমলের সুনিদর্শন। এই কাজীর মসজিদটি প্রায় 32 ফিট দৈর্ঘ্য, 13 ফিট প্রস্থ। মূল মসজিদটির দেওয়ালের পুরুত্ব প্রায় 2.5 ফুট। মসজিদটির ভেতরে ও বাহিরে খচিত অলঙ্করণের কারণে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। শুক্রবার জুম্মার নামাজ আদায়ের জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজারো ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটে। কেউ আসেন মান্যত করার জন্য। মুঘল আমলের মূল মসজিদটির মধ্যে একটি ছোট মেহরাবও রয়েছে। জুম্মার দিন খতিব এখান থেকেই বয়ান পেশ করেন। মূল মসজিদটির প্রবেশপথে ফার্সি ভাষায় রচিত একটি শিলালিপিতে মুদ্রিত রয়েছে এর ইতিহাস, যার অর্থমতে কাজী কুতুবুদ্দিনই উক্ত মসজিদটির প্রতিষ্ঠাতা। 1214 হিজরি সনে পার্শ্ব থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে কাজী কুতুবুদ্দিনই এই এলাকায় আসেন। এই এলাকার মুসল্লিদের নিয়ে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তিনি। এই মসজিদের মুসল্লিরা দীর্ঘ সময় নামাজ আদায় করলেও এক সময় সেটি বন্ধ হয়ে যায়, ফলে মসজিদটি ডেবে যায় জঙ্গলে, মাটিতে ডেবে যায় মসজিদের কিছু অংশ। বর্তমানে এটি আধুনিক ও নিপুণ কারুকার্যে সম্প্রসারণ করা হচ্ছে। আরও দুইটি গম্বুজ ও ছোট ছোট চারটি মিনার নির্মাণ করা হয়েছে। বর্তমানে ঐতিহাসিক কাজীর মসজিদটির পাশে একটি নুরানি ও হাফিজি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। কাজীর মসজিদ থেকে আমি মোহাম্মদ সগির উদ্দিন, উলিপুর টেলিভিশন।